বাড়ি থেকে প্রায় দূরে হবে ডিস্টেন্সে আমাদের ফেনীর এই শান্তিরহাট লস্করহাট। এটা হচ্ছে ফেনীতে যে একটা সেতু আছে, এটা হচ্ছে স্বপ্নের সেতু নামে পরিচিত।
ইউটিউবার বলতে ইউটিউবার।
এটা স্টিল দিয়ে করা।
লিখবা তুমি হচ্ছে 15।
আর এটা হচ্ছে স্টিল দিয়ে করা। এই আলিফের সাথে দাঁড়াও, তুল তুলো।
2, তারপরে লেখো হচ্ছে 7।
আলিফ একটু তাও এক সুযোগ
হ্যাঁ, একটু সময় নেই। তারপরে তুমি হচ্ছে লিখবা 20। তারপরে লিখবা তুমি হচ্ছে 9। তারপরে লিখবা 11। কত হচ্ছে? আচ্ছা, এখন 7।
এটা হচ্ছে শান্তিরহাট স্বপ্নের সেতু না? লস্করহাট স্বপ্নের সেতু।
কিভাবে নেও? তুমি কি ভিডিও করতেছো? ও।
এটা কি নদী?